হ্যালো বন্ধুরা, welcome back to the my channel Ruksana lifestyle. সকলকে গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো, আমি অনেক ভালো আছি। আর সবাইকে কিন্তু শবে বরাতের অনেক অনেক মুবারক। সবাই আজকের দিনটা কেমন এনজয় করছো, কেমন কাটাচ্ছ বাড়িতে ফ্যামিলির সাথে, অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও। আর আমি কিন্তু এই ভিডিওটা অনেক দিন আগে শ্যুট করে রেখেছিলাম, বাট এই কদিন এত কাজের চাপ, ব্যস্ততার মাঝে আমি ভিডিও এডিটিং করে উঠতে পারছি না। প্রচুর ভিডিও আছে, সেগুলো সব আপলোড করবো আস্তে আস্তে। তো আজ এই ভিডিওটা, মানে শবে বরাতের ভিডিওটা আজ এডিটিং করছি, কালকের মধ্যে আমি আপলোড করে দেবো। বুঝতেই পারছো বন্ধুরা, মানে বড়বাবু বাড়ি এসছে, তো তো যেহেতু আমাকে ওই বাড়িতে যেতে হচ্ছে, আবার মানে এই বাড়িতেও এসছে, বাবার বাড়িতে, তো প্রচুর মানে এখন ব্যস্ততার মধ্যে আমি আছি। তো সবই একদম share করবো তোমাদের সাথে। তো যাই হোক, ওদিকে সকাল সকাল বড়বাবু দেখলাম ওখানে বসেছিল, মুডটা একটু অফ ছিল, তাই আমি আমাদের কাছ থেকে কাগজ ফুল পেরে ওকে আমি গিফট করলাম, মুডটা একটু ঠিক করলাম। তারপর ওই যে ওদিকে দেখতে পেলে আমি মুরগি ছাড়াতে বসেছিলাম, দিদি ছাড়াচ্ছিল, তো তাই আমি বললাম হাতে হাতে একটু করে দিই, তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে। আর এদিকে তো দেখতে পাচ্ছ এই যে পিঠেগুলো আমরা এখানে বেলতে বসে পড়েছি। আর এই পিঠে বানাতে প্রচুর লেট হয়, প্রচুর লেট হয়, কি বলবো, যা মানে আমরা বানাই আমরাই জানি যে কতটা লেট হয়, ঠিক আছে। এই পিঠে ধরো প্রথমে আগে এটা খুমির করতে হয়, যেটা বলে আটা, মানে আটা দিয়ে, তারপরে হচ্ছে তোমার আটাটাকে তোমার ভালো করে মাখাতে হবে, যেটা এটা আমার মা করছে দেখতে পাচ্ছ। তো এখানে মাখিয়ে এটাকে মালিশ দিতে হবে, তারপরে যেখানে বেলতে হবে। তো দিদি এখানে বেলে নিচ্ছে, আর দিদি মানে প্রচুর হাতে স্পিড, ওর খুব তাড়াতাড়ি পিঠে বেলতে পারে ও। আর আমি না ভালো করে মালিশ দিয়ে দিই, যেহেতু মালিশটা দিলে পিঠেটা তাড়াতাড়ি সরে যায়, তার জন্য। তো গাইস আমাদের স্নান টান করা হয়ে গেছে, ওই যে ওরও স্নান করা হয়ে গেছে, আমারও স্নান করা হয়ে গেছে, ঠিক আছে। তো এখন কি করব?
ভাত খাবো।
ভাত খাবো। চলো ভাত টাত খেয়ে তারপর তোমাদের সাথে আবার কথা হবে। বন্ধুরা এত লম্বা কি বলবো, যখন দাঁড়াচ্ছে আমাকে এতটা উঁচু ঘাড় উঁচু করে ভিডিওটা করতে হচ্ছে, তাই ওকে আমি বললাম যে তুমি বসে থাকো, বসে বসেই ভিডিওটা করি, কারণ যখন দাঁড়াচ্ছে এত লম্বা আমাকেও এরকম গদ্দানটা উঁচু করতে হচ্ছে, তাই বসে বসেই ভিডিও করছি। বুঝলে বুঝলে? আঙুলটা সরাও, আঙুলটা সরাও। তো এই যে বিকেলবেলায় এখন ঘুমিয়েছিল, আর আমি ওকে চা দিতে গেছিলাম, তো ঘুমিয়ে ঘুমিয়ে একদম ল্যাদ খাচ্ছে শুধু, কি বলবো। ওখান থেকে আসার পর শুধুই ঘুমাচ্ছে। আর দেখো যখন এসেছিল কতটা পাতলা ছিল, আমি বলেছিলাম না যে ও আবার ঠিক আগের মতোই মোটা হয়ে যাবে, তো এখন আবার ঠিকঠাক হয়ে গেছে।
এদিকে দেখো সন্ধেবেলায়তে গোলু কান্না করছিল যে ও বাজি মানে ফোটাবে। তো যেহেতু এখন আমাদের আর বাজি এসব ফোটানো হয় না, তো ও যেহেতু কান্নাকাটি করছিল তার জন্য আব্বু আবার ওকে এই যে তারাকাঠি বলে না, এইগুলো এনে দিয়েছিল। তারপরে হচ্ছে যে ওই যে ফোয়ারা টাইপের যেগুলো হয় ওইগুলো এনেছিল, চরকি এনেছিল। তো সেগুলো ওর জন্য এনেছিল, বাট ও এত ভয় পাচ্ছে ও আর ফোটায়নি, আমরাই ফুটিয়েছি। কী করবো, বেকার টাকা দিয়ে নিয়ে এসে নষ্ট হবে। তো সেই জন্য আমি তারপরে বড়বাবু দিদি আমরাই ফুটিয়েছি, আর আমার একটা ভাই, আর ও তো ভয়ে কাছেই আসছে না। তো চলো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, তাহলেই বুঝতে পারবে ও কতটা ভয় পাচ্ছে, আর আমরাই সব মানে ফুটিয়েছি।
এক লাফে তারা দে
এনে দেব ফুল ছাপিয়ে আকুল, জন্যে তোর হবে ভোর মায়া মেঘে রাতের।
চেনা তোর ইশারায় ফেলেছে কি জ্বালায়, এসেছে এ কি ঝড় বেলায়, দিয়েছে কি হাওয়া, হয়েছি উড়ো খই, রয়েছি আমাতে আমি কই।
তুই ভাষা সকালের রেশ, তুই আমার ঘুমের দেশ, তুই চাদরে মোড়ানো রাত, তোকে চিনতে পেরেছি হঠাৎ। দিয়েছি কি হাওয়া, হয়েছি উড়ো খই, রয়েছি আমাতে আমি কই। দিয়েছি কি হাওয়া, হয়েছি উড়ো খই, রয়েছি আমাতে আমি কই।
তো বন্ধুরা দেখতেই পেলে বাজিগুলো সব আমরাই ফোটালাম, গোলুতে কিচ্ছু ফোটায়নি, এতটাই ভয় পাচ্ছিল। তো আমরাই সব ফুটিয়েছি, আর বেশ ভালো মজাও লাগছিল ফোটাতে। আগে তো আমরা ছোটোবেলাতে এই বাজি প্রচুর ফুটিয়েছি, চরকি, তারপরে এই যে ফোয়ারাগুলো, তারপর থেকে আর ফোটাতাম না, তারপর আবার গোলুর জন্য ফোটাতে পারছি। তো বন্ধুরা আজকে ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। চলো সকলকে টাটা, গুড নাইট।